এই সেপ্টেম্বর মাসে, 1 সেপ্টেম্বর বিএনপি জন্ম নিয়েছিল। বিএনপি জন্ম নেওয়াতে বাকশাল দূরীভূত করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি স্মরণ করছি 2024 সালের 5ই অগাস্টে যারা নিহত আহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছেন তাদের সুস্বাস্থ্য কামনা করছি। আমি বেশি কিছু বলবো না, আমরা তো নির্বাচনমুখী। বিএনপি এই নির্বাচনের জন্য 16টি বছর আন্দোলন সংগ্রাম করে গেছেন। আমরা এখন যে সরকার আছেন, আপনার 2026-এর 12ই ফেব্রুয়ারি নির্বাচন করার জন্য মনস্থির করেছেন। আমাদের নেতা, পলাশের মাটি মানুষের নেতা, যিনি বারবার নির্বাচিত, যিনি সাবেক মন্ত্রী, সাবেক এমপি, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য doctor Abdul Moin Khan sir. Doctor Abdul Moin Khan sir আজকের যে সভা, এই সভায় প্রধান অতিথি হিসাবে ছিলেন। বিশেষ কারণে উনি সিলেট চলে গেছেন, সেই জন্য আপনাদের মাঝে উপস্থিত হতে পারেন। ডক্টর মঈন খান আপনাদের নাড়ির টান আছে, কারণ বেলাবো ওনার মামার বাড়ি। আমরা হইছি ওনার কর্মী সমর্থক। আমি আশা করব আজকে এই সমাবেশের মাধ্যমে আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচনে পলাশের যেই কেন্দ্র আছে, পলাশের যেই ভোট কেন্দ্র, এই ভোট কেন্দ্র থেকে এই আন্দিয়া ইউনিয়নের নয়টা ওয়ার্ড থেকে ব্যতিক্রমী একটি রেজাল্ট হবে, কারণ এখানে ওনার মামার বাড়ি। সেই দাবিতে আমি বলবো, আপনারা স্যারকে প্রচুর ভোট দিয়ে স্যারকে সম্মানিত করবেন। আমরা তো কর্মী সমর্থক, আপনাদের সুবাদে আপনাদের সাথে প্রতিযোগিতা করে আমরাও চেষ্টা করব আপনাদের মতো রেজাল্ট করার জন্য। আমি পরিশেষে এতটুকু বলবো, যারা এখানে উপস্থিত হয়ে আজকে এই কর্মী সমাবেশকে সুন্দর সাবলীল করেছেন, তাদেরকে আমি বেলাববাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বেলাববাসীকে, ধন্যবাদ জানাচ্ছি আজকের এই কর্মী সমাবেশ যারা আয়োজন করেছেন, যারা সহযোগিতায় ছিলেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আর আমার কথা বাড়াবো না। আমি জানেন আপনারা, আমি দুই দুইবার এই আন্দিয়া ইউনিয়ন থেকে নির্বাচন করেছিলাম। আমাকে স্যার অনেক ভালোবাসেন, ভালো জানেন। এই ভালো জানা, ভালোবাসাটা আপনাদের মাধ্যমে হয়েছে। শুধু আমাকে দিয়া না, আপনাদের মাধ্যমে এই ভালোবাসা আমি পেয়েছি। তো এই ভালোবাসা যেহেতু আমি পেয়েছি, আপনাদের কাছে আমার দাবি থাকবো স্যারের প্রতি এই আগামী দিনে এই ভালোবাসাটাকে অক্ষুণ্ণ রাখার জন্য।